নমস্কার, TAPASI COOKING VIOG থেকে সবাইকে স্বাগতম। চলে এলাম আজকে একটা ভিডিও নিয়ে, পুরো ভিডিওটা দেখতে থাকো, পাশে থাকো। কড়াতে তেল দিয়ে দিব। তো বন্ধুরা, আমি এখানে নিয়েছি 500 গ্রাম আলু। তো আলুটা আমি সিদ্ধ করিনি, কাঁচা আলু ভেজে নিব। তেল গরম হয়ে গেছে, আলুটা দিয়ে দিব। তো একটু হলুদ দিয়ে দিব, একটু নাড়াচাড়া করে নিব। লাল লাল করে ভাজা হয়ে গেলে তুলে নিব। তো আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিব আলুগুলো। কড়াতে আর একটু তেল দেব। এইখানে দিয়ে দিব রসুন বাটা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিব, কুচানো পেঁয়াজ। তো পেঁয়াজটা লাল হয়ে গেছে, দিয়ে দিব আদা বাটা, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, এবারে দিয়ে দিচ্ছি সামান্য জল। তো মশলাটা কষানো হয়ে গেছে, এবারে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। এবারে দিয়ে দিব স্বাদ মতন লবণ। কষানো হয়ে গেছে, এবারে আমি জল দিয়ে দিব। এবারে ঢাকা দিয়ে দিব। তো বন্ধুরা, আলুর দম তো বসিয়ে দিয়েছি। এইবারে মটরশুঁটির কচুরি বানানোর জন্য আমি কি কি নিচ্ছি দেখো। এই নিয়েছি মটরশুঁটি 250 গ্রাম, 4টা কাঁচা লঙ্কা, কুচানো আদা, এটাকে আমি পেস্ট করে নিব। আলুর দমটা হয়েছে কিনা একটু ঢাকা খুলে দেখব। হ্যাঁ, তরকারিটা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিব ধনে পাতা, গরম মশলা দিয়ে দিব। তো তরকারিটা হয়ে গেছে, আমি ঢেলে নেব। কড়াতে তেল দিয়ে দিব। তো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি 1 চামচ কালো জিরা। আর এখানে মটরশুঁটি, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, এটাকে দিয়ে দিব। তো বন্ধুরা, এটা হয়ে গেছে, এবারে আমি তুলে নিব, একটু ঠান্ডা করতে দিব। তো বন্ধুরা, আমি এখানে ময়দা মেখে রেখেছিলাম, সাদা তেল আর গরম জল দিয়ে আধ ঘন্টার আগে তো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। সেই ময়দাগুলো এখন আমি লেচি কেটে নিব। এইভাবে গোল গোল করে লেচি কেটে নিব। তো এর মধ্যে এই মটরশুঁটির পুরগুলো ঢুকিয়ে দিব। বেলে নিব। সবগুলো এইভাবে বেলে নিব। তো তেল গরম হয়ে গেছে, এইভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নিব। এইভাবে সবগুলো ভেজে নেব।